দুপুরে রোদেও কেনাকাটা করতে ভালো লাগে, সেটা যদি সাজুগুজু করার জিনিস হয়। তবে এই দুপুরের রোদে ঔষধ কেনাকাটা করতে একদমই ভালো লাগতেছিল না, তার উপরে পেটে ঠাডা পড়া ক্ষুধা। কিছুক্ষণ পরে আপনাদের ভাইয়ার বললাম আমার ভালো লাগতেছিল না, চলো একটু খেয়ে আসি। যেই বলো সেই কাজ, এমনিতেই রোদে মেজাজ খারাপ থাকে, আর তার উপরে ক্ষুধা লাগলে তো কোনো কথা নেই। আমরা চলে গেছিলাম পাশের একটা হোটেলে, আর সেখানে খাওয়া দাওয়ার জন্য বসে গেলাম। ভাবতেছিলাম যে এই দুপুরে কি খাবো, আসলে ভারী কোনো খাবার খেলে তো সেটা হবে না। আবার ভাবতেছি অনেকদিন পর পর হোটেলে আসি, তাহলে ভারী কোনো খাবার খেতে হবে। তার জন্য এখানে আমরা তেহরি নিছিলাম খাসির মাংসের। আর এই খাবারটা আমার মোটামুটি বেশ ভালোই লাগে। আর আপনাদের ভাইয়ার একটা ভালো গুণ বলি, সে হচ্ছে হোটেলে যত ভালোই খাবার খাই না কেন সে সবসময় আমার রান্নার প্রশংসা করে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি তো জানি আমার রান্নার তফাৎ আর হোটেলের রান্নার কথা বললে কোনো রকম কাজ হবে না, কারণ আমি ভালো করেই জানি যে হোটেলের এই তেহেরি বিরিয়ানিগুলো বেশ মজাই হয়। আর বাসার রান্না সবসময় একরকম হয় না, কিন্তু হোটেলের প্রায় রান্নাগুলো সব সময় একরকমই হয়। কিন্তু আপনাদের ভাইয়া একটা কথাই বলে যে হোটেলে যতই ভালো রান্না করুক না কেন এটা স্বাস্থ্যসম্মত হয় না, কিন্তু বাসার রান্নাটা সবসময় স্বাস্থ্যসম্মত হয়। খেতে বসলাম ঠিকই, কিন্তু ভাইয়ারা এত বেশি বেশি ভাত দিছে প্লেটে, মানে খেয়ে ওঠা অসম্ভব হয়ে যাবে। যদিও এটা হাফ প্লেট প্যাকেজ ছিল, তারপরে ভাতের পরিমাণটাও অনেক বেশি ছিল। আসলে এত ভাত খেয়ে ওঠা অসম্ভব। আরও তো দুপুরে রোদে শীত শীত ঠান্ডা ঠান্ডা বৃষ্টি সময় থাকলে তো খেতে ভালোই লাগে। আর এই সময়টা আমার একদমই খেতে ইচ্ছে করতেছিল না, লাস্টে আপনাদের ভাইয়াকেই খেতে হলো। আর হচ্ছে এখানে আমি একটু কাঁচামরিচ চেয়ে নিয়েছিলাম, একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে তেহরিটা। এই হোটেলটা কিন্তু ডাক বাংলার একদম মেইন পয়েন্টে লাভলু হোটেল নামে পরিচিত। এই হোটেলটার অনেক ভালো আর কি, এখানে সবাই সবসময় খাওয়া দাওয়া করে। এটা কিন্তু খুব মানে ডিমান্ডিং কোনো হোটেল না, একদম সচরাচর একটা হোটেল। তবে খাবারের মান অনেক ভালো। এখানে তো দুপুরবেলা এসে দেখি যে একদম পুরো বুক হয়ে আছে। কিছুক্ষণ দাঁড়ানোর পরেই আর কি প্লেসটা পেলাম। যাই হোক, খাবারের মান অনেক ভালো ছিল। আর আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে। আজকে অনেক কিছু কেনাকাটা, বাড়িতে যাওয়ার আগে যে এত বেশি কেনাকাটা পড়বে এটা বুঝতে পারিনি। এবার গেলে তো অনেক দিন পর পর আসতে হবে, এটা ভেবে আর কি টুকিটাকি সব জিনিস কেনাকাটা করে নিয়ে আসলাম। আর এদিকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টি নেমে গেল। আর এত বেশি বৃষ্টি হচ্ছিল দেখেন, মানে পানির এই যে বুদবুদ উঠে আসছে। ভিডিওতে আমি অল্প স্বল্প দেখিয়েছি, তবে অনেক জোরে বৃষ্টি চলে আসছে আর একদম সব ঠান্ডা ঠান্ডা শীতল হয়ে গেছে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমাদের কেনাকাটা সব সেরে আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর বাড়িতে গিয়ে তো অনেক অনেক কাজ আছে, কারণ কিছুদিনের মধ্যে আমরা চলে যাব, আর সেজন্য টুকিটাকি সব কাজই গোছাতে হচ্ছে। আর ভিডিওগুলো দেখেন কত পরে আমি আপলোড দিছি। আর এদিকে রাতে আর খাওয়া দাওয়া করবো না, এই জন্য একটু মানে পাউরুটির মতো তৈরি করার চেষ্টা করছিলাম। আর এখানে আমি কি মাথা খারাপের মতো কাজ করছি, সরিষার তেল দিয়ে এগুলো ভাজতেছিলাম। পরে যে এগুলো এত বাজে লাগবে বুঝতে পারিনি। এই কয়টা বানিয়েছিলাম, কিন্তু খাওয়া হয়েছে মাত্র দুইটা না তিনটে খাওয়া হয়েছিল, বাকিগুলো সব ফেলে দিতে হয়েছে। আপনারা কিন্তু এই ভুলটা কখনোই করবেন না, কোনো ভাজা সরিষার তেলে দিবেন না।